সূত্রপাত ৫ই জানুয়ারি ২০২৪। সেদিন Sheikh Sahjahan এর সরবেড়িয়ার বাড়িতে গিয়েছিল ইডি, কিন্তু এলাকাবাসীর একাংশের আক্রমণের মুখে ইডি আধিকারিকদের ফিরে আসতে হয়। অশান্তির সেই শুরু। তারপর থেকেই সন্দেশখালি গত ৫০ দিন ধরেই উত্তপ্ত থেকেছে। শুক্রবার ডিজির উপস্থিতির মধ্যেই বেড়মজুরের পাশাপাশি ঝুপখালিতেও উত্তেজনা ছড়ায় স্থানীয়দের একাংশের বিক্ষোভের জেরে। অশান্ত সন্দেশখালির পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবার জনতার দুয়ারে পৌঁছে গেল পুলিশ। স্থানীয়দের অভিযোগ শোনার জন্য সন্দেশখালির বিভিন্ন এলাকায় অস্থায়ী ক্যাম্প করার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। আপাতত বেড়মজুর এলাকার কাঠপোলে একটি অস্থায়ী ক্যাম্প করা হয়েছে। অন্যান্য এলাকাতেও খুব শীঘ্রই পুলিশের এই ক্যাম্প চালু হবে বলে জানিয়েছেন বারাসাত রেঞ্জের ডিআইজি ভাস্কর মুখোপাধ্যায়। উল্লেখযোগ্য, শুক্রবার সন্দেশখালির এই বেড়মজুর এলাকায় গ্রামবাসীদের বিক্ষোভের পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। বেলার দিকের পরে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের গাড়ির সামনে রাস্তায় শুয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রামের মহিলারা। তাদের অভিযোগ ছিল, এলাকা থেকে তাদের স্বামী এবং ছেলেদেরকে তুলে নিয়ে গিয়েছে পুলিশ। অভিযোগ, যাদের আটক করা হয়েছে তাদের মধ্যে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীরাও ছিলেন। গ্রামবাসীরা দাবি জানান, ভাঙচুরের মিথ্যা অভিযোগে পুলিশ বেশ কয়েকজনকেও আটক করে। সন্দেশখালি নিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে বৈঠক করতে আজ দিল্লি যাচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপি সূত্রে খবর, দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার সঙ্গে বৈঠক করতে পারেন তিনি। ওই বৈঠকে উপস্থিত থাকবেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারও। প্রসঙ্গত, ১০ই মার্চ অভিষেক বন্দ্যোপাধ্যায় সন্দেশখালী যাবেন বলে ঘোষণা করেছেন। আজ সেচমন্ত্রী পার্থ ভৌমিক এবং সুজিত বসু ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন সন্দেশখালীতে। হাজির হয়েছেন সেচ দপ্তরের অন্যান্য আধিকারিকেরাও। মানুষের সঙ্গে কথা বলবেন, তারপর সাংবাদিক বৈঠক করবেন, এমনটাই জানিয়েছেন সুজিত বসু। এদিকে সকলের নজর এড়িয়ে উত্তপ্ত সন্দেশখালীতে মীনাক্ষী মুখোপাধ্যায়। প্রশাসনের চোখ এড়িয়ে ঘুরপথে সন্দেশখালীতে মীনাক্ষী। মুখে ওড়না চাপা দিয়ে সন্দেশখালীতে আজ পৌঁছলেন মীনাক্ষী মুখোপাধ্যায়। অন্যদিকে সন্দেশখালীর দ্বিতীয় নন্দীগ্রাম, এমনই বার্তা দিয়ে গেলেন শুভেন্দু। ডিজি সন্দেশখালী গেছেন ড্যামেজ কন্ট্রোল করতে। পার্টির প্রেসিডেন্ট সুব্রত বক্সি নয়, রাজীব কুমার। সন্দেশখালীতে বশ্যতা বিরোধী সংগ্রাম করছে মানুষ। সন্দেশখালীতে মানুষের ভরসা একমাত্র বিজেপি। দিল্লি যাওয়ার আগে বিস্ফোরক মন্তব্য শুভেন্দু অধিকারীর। আজকেও ক্ষোভে ফুঁসছে সন্দেশখালী। মুখ্যমন্ত্রী কেন সন্দেশখালী আসছেন না, প্রশ্ন ক্ষুব্ধ গ্রামবাসীদের। অনুষ্কা মণ্ডলের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.